আর এটার ভিতরে যখন এমন একটা পরিস্থিতি হয়ে দাঁড়াইতেছে, মানে আমার তো আর
হুম গেছে গা দিয়ে কোসে নামটা আবার
জয়দীপ সরকার।
ওখানে কি তুই সব কিতা কইতেছেন কোন আপনি কোন?
মানে এমন পরিস্থিতি হয়ে দাঁড়াইবো আমরা জীবনে ভাবছি।
না না, ছেলে খুব ভালো, ছেলে খুব ভালো।
হ্যাঁ,
আমি অবশ্যই চাই মার চরণে আশীর্বাদে ছেলে যাতে অবশ্যই, মেয়ে যাতে অবশ্যই ছেলের বশীভূত থাকে।
মানে হ্যাঁ তো সই যাতে খায়। হ্যাঁ,
আমি এর লেগে ব্যবহারের চুল দিয়ে আমি রাত্রে, আমি আজকে রাত্রে আমি কিছুটা টাইম দেবো।
হুম,
হ্যাঁ, আপাতত মঙ্গলবার অব্দি, মঙ্গলবারে কিন্তু করাইতেই হইব, কারণ এটা দুই দিন বা তিন দিনের বেশি হালকাভাবে, কারণ দ্রব্য ছাড়া শুধু মন্ত্র দিয়ে দুই তিন দিনের বেশি টানো জানা।
হ্যাঁ, মানে মঙ্গলবার
পরে আমি দ্রব্য দিয়া সেটা আমি যেভাবে কমো এইভাবে করবা। মার আশীর্বাদে একটা থাকবো তেমাতা রাস্তা, একটা তার কাছে, আর একটা শ্মশানও, যে কোনো তোমার যাইতে যে কোনো একটা শ্মশানও চোলাটার সামনে বা সাইডে ফাইডে গাইদা দিলে হইব।
তোমরা কি শ্মশান আছে।
ছোট্ট একটা তাবিজ দেবো, ছোট্ট একটা তাবিজ দেবো, তিনটা জায়গা তিনটা তাবিজ থাকবো। তাই অন্যদিকে আর কারোর দিকে মন যেত না, শুধু আপনারা আর ছেলের ছেলের প্রতি, এই ছেলের প্রতি মন থাকবো।
আমরা সত্য কথা দাদা, আমরা গরিব দিতাম পারি না, মানে মাথাটা যাতে নিচু না হয় এটা চিন্তা করি।
দিয়ে আমি মা রাত্রেবেলা মা সহায় না, আশা করি এই তাবিজ।
আমি হ্যারও পর্যন্ত দেহ মাথা ডুবাইছো, আমরা কিন্তু গরিব মানুষ, যে আমি যেন তোমরা টাকশাল ডাইলা শাদি বিয়ে দিব, আমার কিন্তু এই ক্ষমতা নেই।
হুম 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 হুম
আমি বড় মায়েরও আমি দশ বাড়ির থেকে
হুম না না, ছেলে তো খুব ভালো, নিশ্চিন্ত। মায়া মায়া তো বুঝতেছে না দিকে না, নাহলে তো মায়া তো এরকম করে না, এতটুকু আগাইয়া মানে সবকিছু জানাজানি হয়ে গেছে ছেলে প্রায় মোটামুটি এটা বিয়ে হওয়ার মতন ওই হয়ে গেছে গা।
না না এতদিন একদম এমন আসতো সবাই জানে।
ওখানে যদি মেয়ে এইভাবে ফালটানি ফালটানি দিলে তো করে মেয়েরই ক্ষতি,
আরে মেয়ের ক্ষতি, হ্যাঁ আর একটা সংসার করে লইতে পারবো, হ্যাঁ লেগে টেনশন।
হ্যাঁ করে নিতে পারবো, মেয়েরই তো ক্ষতি।
আরে আমার সংসারটা তো লইয়া দেবো না, আমার সংসারটা তো যাইব গা,
হুম হ্যাঁ, সংসার মানুষের কি নষ্ট হইব না, মানুষের কি করবো, মায়ের জীবনটা নষ্ট হইব না।
আমার সংসারটা নষ্ট হইব না, এরপর মায়ের জীবনটা নষ্ট হইব না। ফর ব্যক্তি তোরা তো যেমনে পারো সেমনি উইরা যাবি না, যেমনে পারবি এমনি।
ও
কিন্তু আমি আমি মায়ের ভবিষ্যৎটা কি হইব,
হ্যাঁ
মায়ের ভবিষ্যৎটা তো একটা জায়গা তাইতে হইব।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমরা বাড়িতে নাই, বাইরে গয়া গেছি গা, তখনই ফার্স্ট হে আমরা ইহান হয়েছে। আমার ছেলে জানতো, আমার ছেলে।
মাছের বিচ্ছেদ সম্পূর্ণ জাগ্রত জাগ্রত করে তাবিজ বাঁধানো জাগ্রত হয়েছে প্রতিবেদন বিচ্ছেদ হয়ে যা যা। বিসমিল্লাহ বিসমিল্লাহ তোলা নিচে কালো করে চতুর্দিকে মহাকাল দশ দিকে বাসমা হ্যাঁ হয় আদিন শেষ মহাপ্রভু কাশাকলা কাল দিবে জুন বাতাস শেষ রাখা চলো চলো দুই মক্কা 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 লাখ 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 চিরতর যাতে বিচ্ছেদ হয়ে যায়। মাছ মাছের তাবিজ জাগ্রত, তাবিজ সহ মাছ তুই জাগ্রত, তাবিজ সহ মাছ তুই জাগ্রত হয়ে যা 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 যা। জয় মা জয় মা জয় মা, শুভম কালী ওম শুভম কালী ওম শুভম কালী মা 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 সহায় জয় জয় মা জয় মা জয় মা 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 সহায়। সম্পূর্ণ সম্পূর্ণ বিচ্ছেদ হয়ে যাবে। জয় মা।